নতুন ভারতের নতুন আইন, নতুন ভারত নতুন করে আইন পেল। প্রায় দেড়শো বছর পর সমাপ্তি ঘটল ইংরেজদের বানানো তিনটি আইন, আর সেই জায়গা নিল নতুন ভারতের নতুন তিনটি দেশের আইন। প্রচুর ফায়দা পাবে এই নতুন আইনে মনে করছে কিন্তু বড় বড় আইন বিশেষজ্ঞ যারা আছেন। বিশেষ করে গোলামির দিন শেষ, গোলামি চিন্তাভাবনা শেষ। প্রথমে নাম ছিল indian penal code, এখন তার জায়গায় কিন্তু নাম হচ্ছে ভারতীয় ন্যায় সংহিতা, অর্থাৎ ইন্ডিয়ার জায়গায় নতুন সংযোজন ভারত। সাধারণ মানুষ যে সুবিধা পাবে তার মধ্যে সবথেকে বড় সুবিধা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবার একজন সাধারণ মানুষকে এফআইআর করতে গেলে সেই এফআইআরটি যে আপনাকে আপনার এলাকাতেই, আপনার রাজ্যেই, আপনার এলাকার থানাতেই করতে হবে, এরকম কিন্তু আর বাধ্যবাধকতা রইল না। অর্থাৎ যদি ভালোভাবে বলি, আমি পশ্চিমবঙ্গের মানুষ, সাপোজ আমার সাথে পশ্চিমবঙ্গে কারো মারপিট হয়েছে, আমার ওপর আক্রমণ হয়েছে এবং সেই ভয়ে আমি আর সেখানে থাকতে পারছি না, তো সেই ক্ষেত্রে যদি আমি এফআইআর করতে চাই সেটা শুধু পশ্চিমবঙ্গে নয়, পশ্চিমবঙ্গের বাইরে আমি যদি মহারাষ্ট্রে বা পুনে কোনো জায়গাতে গিয়ে আমি করতে চাই সেটা আমি অনায়াসে এবার করতে পারবো। আপনি যেই রাজ্যেরই মানুষ হন না কেন, যদি আপনি এফআইআর করতে চান কোনো কারণে, সেটা আপনি বাইরেও, বাইরের রাজ্যে গিয়েও কিন্তু করতে পারেন। নতুন আইনে এটা বলা হচ্ছে। দ্বিতীয় সুবিধা, এই যে এফআইআর লেখার টাইম লাইনও এবার নিশ্চিত করে দেওয়া হয়েছে। পারছেন, এফআইআর লেখার টাইম লাইন ফিক্সড করে দেওয়া হয়েছে। এই নতুন আইনে আরও একটি সুবিধা, যে কোনো বিষয়ে পুলিশ যে ইনকোয়ারি করে সেই ইনকোয়ারি করবারও টাইম লাইন কিন্তু ফিক্স করে দেওয়া হয়েছে এই নতুন আইনে। নতুন একটি বড় সুবিধা, এতদিন আমরা দেখেছি বা দেখতাম কোনো বিষয় হিয়ারিং সব কমপ্লিট হয়ে গেছে, একটি কোর্টে যা যা প্রসিডিওর সব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তারপরেও মাননীয় বিচারপতি সেই ব্যাপারে সিদ্ধান্ত তার জানাচ্ছেন ছ মাস পর, সাত মাস পর। এবার আর তা হচ্ছে না। নতুন আইনে এরও টাইম লাইন কিন্তু ফিক্স করে দেওয়া হয়েছে। Forty five days, within forty five days, পঁয়তাল্লিশ দিনের মধ্যে মাননীয় বিচারপতিকে তার সিদ্ধান্ত কিন্তু জানাতে হবে। অর্থাৎ তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, এই যে ব্যাপারটা এতদিন আমরা শুনে শুনে অভ্যস্ত হচ্ছিলাম, সেটার দিন হয়তো শেষ হয়ে গেল। অতএব দর্শক বন্ধুরা, আমার যেটা মনে হচ্ছে, এই তিনটি যে নতুন আইন লাগু হলো, এই আইনের দ্বারা যে কোনো মানুষ এবার কিন্তু ন্যায় পাবে উইদিন এ ইয়ার, এক বছরের মধ্যে কিন্তু রায় পেয়ে যাবে। অর্থাৎ ওয়েটিংয়ের দিন শেষ হচ্ছে, তারিখ পে তারিখ যেটা বলছিলাম তার দিন কিন্তু শেষ হচ্ছে। নতুন আইনে বলা হচ্ছে, সবথেকে যেটা আমার ভালো লাগছে সেটা হলো যে আপনি ভারত থেকে ভারতের এগেনস্টে যদি কিছু করেন সেটা কিন্তু বড় একটি অপরাধ বলে নতুন আইনে গণ্য হচ্ছে। অর্থাৎ দেশকে নিয়ে কোনো কিন্তু বড় অপরাধ নয়। And now the most important thing যেটা আমাকে খুব অবাক করেছে, মানে ভালো লাগছে আমার, আপনাদের সঙ্গে শেয়ার করি। যে এবার শুধু আপনি দেশে বসেই যদি দেশের বিরুদ্ধে কোনো কাজ করেন, সরকার আপনার বিরুদ্ধে অ্যাকশন নেবে, শুধু তাই রইল না, অর্থাৎ পাশাপাশি আপনি যদি দেশের বাইরে, আউট অফ ইন্ডিয়া বাইরে বসেও ভারতের ক্ষতি করবার চেষ্টা করেন, সেক্ষেত্রে কিন্তু ভারত সরকার আইনতভাবে আপনার বিরুদ্ধে অ্যাকশন নিতে পারে, অর্থাৎ আপনাকে সেই দেশ থেকে টেনে ইন্ডিয়া নিয়ে আসতে পারে সেই অপরাধের জন্য। দর্শক বন্ধুরা, আপনাদের ভালো লাগছে, আপনাদের সঙ্গে ডিসকাস করছি, অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন যে নতুন আইনটা কতটা উপকারী মনে হচ্ছে আপনাদের কাছে। কারণ দেখুন, যে নতুন আইন এসেছে তার গুরুত্বপূর্ণ দিকগুলো আমরা অনেকেই জানি না, আর সেই জন্যই আমি মনে করলাম এই ভিডিওটা যতদূর আমি বুঝেছি আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত। কারণ না জানলে কোনো জিনিস, সেই জিনিসকে আমরা সঠিকভাবে কিন্তু ইউজ করতে পারবো না, ব্যবহার করতে পারবো না। অতএব নতুন আইনের সুবিধাগুলো যেগুলো আছে সেগুলো অবশ্যই আমাদের সাধারণ মানুষ হিসাবে যে সুবিধাগুলো আমাদের জন্য দেওয়া হচ্ছে অবশ্যই আমাদের জানা উচিত। আরেকটি দিক, এতদিন পর্যন্ত ভারতীয় আইনে ইলেকট্রনিক্স গ্যাজেটস যেগুলো আছে, ফোন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, এই সমস্ত ইলেকট্রনিক্স যে এভিডেন্সকে কিন্তু কোনোভাবেই গুরুত্ব দেওয়া হতো না পুরনো আইনে। কিন্তু এবার থেকে এই নতুন আইনে ইলেকট্রনিক্স এভিডেন্সকে কিন্তু গুরুত্ব দেওয়া হবে। অর্থাৎ ফোনে যদি আপনার কোনো প্রমাণ থাকে, টেলিগ্রামে যদি কোনো প্রমাণ থাকে, হোয়াটসঅ্যাপে যদি কোনো প্রমাণ থাকে, তা কিন্তু এবার থেকে নতুন আইনের অন্তর্ভুক্ত হয়ে যাবে। অর্থাৎ সেই প্রমাণকে কিন্তু এবার গুরুত্ব দিতে হবে, নতুন আইনে সেটাই বলা হচ্ছে। গতকাল পর্যন্ত এই সমস্ত জিনিসগুলোকে কিন্তু গুরুত্ব দেওয়া হতো না। অর্থাৎ আপনার কাছে যদি কোনো সঠিক সাক্ষ্য প্রমাণও থাকে, হোয়াটসঅ্যাপে, আপনার ফোন কলে, phone phone recordings, call recordings যেগুলো আমরা বলি, সেগুলোকে কিন্তু গতকাল অবধিও সেগুলো কোনো ভ্যালিড ছিল না ভারতীয় আইনে, কিন্তু আজকে থেকে সেটা কিন্তু ভ্যালিড হয়ে গেল। আমি মনে করছি এই জায়গাটা একজন অপরাধীকে সাজা দিতে যথেষ্ট সাহায্য করবে নতুন আইনে। নতুন আইনে বলা হয়েছে ধর্মকে কোনোভাবেই কিন্তু আঘাত করা যাবে না। দেখুন, নতুন আইনের এই ছিল বিশেষ সুবিধাগুলি যেগুলো আমরা আজ থেকে পেতে চলেছি। সাধারণ মানুষ হিসাবে আমার ভালো লেগেছে এই আইনকে, আপনাদের কি মনে হচ্ছে? বা দর্শক বন্ধুরা, আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্ট আমাদের এই ভিডিও কমেন্ট বক্সে জানাতে পারেন যে আরও কী কী নতুন আইন সংযোজন করা যেতে পারে এই ভারতীয় ন্যায় সংহিতায়, কোন কোন চ্যাপ্টারকে নতুন করে যুক্ত করা যেতে পারে। তো আমি সীমান্ত আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। আর এরকমই রাজ্য এবং দেশের বিভিন্ন ছোট বড় আপডেট পাওয়ার জন্য আমাদের Bengal Job with Study YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দর্শক বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কারণ এই তিনটে জিনিস আমাদের কাছে অমূল্য সম্পদ। আপনাদের এই তিনটে জিনিস পেয়ে আমরা যথেষ্ট মোটিভেট হই পরবর্তী ভিডিও বানানোর পূর্বে। So request, like, share and comment please. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।